এই যে চরসিন্দুর ব্রিজে আসছি। চরসিন্দুর ব্রিজে আসলে আপনার এখানে বিখ্যাত মুড়ি পাবেন, ফুচকা পাবেন, এই যে দেখতেছেন।
এখানে আসলে আপনারা অনেকগুলো দোকানই পাবেন, কিন্তু সবচেয়ে হাইপে থাকে হচ্ছে এই যে মোশারফ ভাইয়ের দোকানটা। প্রচুর ভিড় লেগে থাকে সব সময়। আর ওনার কাছে অনেক ধরনের আইটেমের মুড়ি আছে, চানাচুর আছে, এরপরে বুট আছে। আপনারা যেটা খাবেন সেটা বলবেন, সুন্দর করে বানিয়ে দিবে।
ভাই, কি কি মুড়ি বানান আপনি? সব ধরনের মুড়ি। কি প্যাকেজ কি কি আছে আপনার?
খাইতেছি ভাই, অনেক খাওয়ার পরে বলার কথা, খাওয়ার কোনো কথা হলে গুনাহ হয়।
কেমনে কোনটার কত মূল্য?
30 টাকা শুরু হইব।
30 টাকার থেকে? 30 টাকাতে আপনি কি কি দেন?
30 টাকা নর্মাল, আর 50 টাকা ডাবল করে, সিঙ্গেল ভালো করে একবার স্পেশাল। মুড়ি ভালো না লাগলে মুড়ি ফেরত।
মুড়ি ভালো না লাগলে খাইতে আপনি কোনো টাকা লাগবে না, ফ্রি খেয়ে যাবেন, সমস্যা না যদি ভালো না লাগে। ভাই বলছে। এই যে এটা হলো ডাবল 50 টাকা। ওই যে একজন খাইতেছে 50 টাকার মুড়ি, দেখতেছেন একাই খাচ্ছে 50 টাকার মুড়ি। তা আপনারা এখানে আসবেন। কি কি আচার এগুলা ভাই?
চালতা, জলপাই, বরই,
চালতার আচার, জলপাই আচার, বরই আচার, আমের আচার, মিক্সার আছে সব। এই যে বুট আছে এখানে, এই যে সালাদের আইটেমগুলো দেখতেছেন, এই যে ফুচকা। ওকে।
এই তো ভাইয়ের কাছে দেখতেছেন কত বড় একটা মুড়ির বস্তা। এখানে যে বুট আছে, আর আপনার যে টমেটো সালাদ টালাদ দেখতেছেন, কত কিছু, ফুচকা আছে, চানাচুর আছে, আর এখানে যে বিভিন্ন ধরনের আইটেমের আচার আছে। আর এই যে মুড়িটা দেখতেছেন, এখানে 50 টাকার মুড়ি। আমার যে ছোট ভাই সিফাত আছে, ওই এখানে চার পাঁচটা পিঠা খাইয়ে আসছে, তারপরও মুড়িটা এত মজা যে 50 টাকার মুড়ি ওই একাই খেয়ে ফেলতেছে। তাহলে বুঝেন ভাইয়ের এইখানের জিনিসগুলো কত স্বাদ।
এই যে খাদক, খাদকে পেট ভইরা তো আপনার তিন চারটা পিঠা খাইছে। এরপরে কি জানি এটা, এই কি পিঠা জানি খাইলে, পাটি সাপটা পিঠা খাইছে, তেলের পিঠা খাইছে, এরপরে ভাপা পিঠা খাইছে, চিতই পিঠা খাইছে, এরপরে ডিম পিঠাও খাইছে। খাইয়ে দেখেন এনে। এই যে 50 টাকার মুড়ি খাইতেছে, দেখছেন নাকি আপনি? চিন্তা করা যায়, ইঞ্জিল কিন্তু পেট কিন্তু বেশি বড় না, মুখ দিয়ে যে খালি ঢুকায়, এ খাওন যায় কই? সিফাত কই যায়?
ইঞ্জিল শক্ত ভাই।
ছোট ভাই সিফাতের ইঞ্জিল শক্ত আছে, ভালো কাজ করে, কিন্তু এত খায়, ওর শরীর দেখতেছেন, শরীরে লাগে না। মুখের রুচি ভালো, এত খায় কিন্তু মোটা হয় না, এটাই ওর প্রবলেম।
আপনি এখানে যে মুড়ি খাচ্ছেন, মুড়িটা কিরকম?
মুড়ি অনেক মজা ভাই। যে যে গাজীপুরের লোক আছেন, আপনারা এসে পারবেন ভাই, চরসিন্দুর ব্রিজে।
হ্যাঁ।
মোশাররফ ভাইয়ের দোকান।
মোশাররফ ভাইয়ের দোকানের মুড়ি না?
সিঙ্গেল সিঙ্গেল বুঝলাম না, ডাবল বুঝলাম না, না বুঝা খাইলাম ধরা।
সিঙ্গেল ডাবল বুঝলা না, না বুঝা খাইলে ধরা নাকি? এখন মুড়ি কেমন সেটা বলেন, মুড়ি কেমন লাগতেছে ভাই?
অনেক মজা।
অনেক মজা।
অনেক টেস্ট।
ও, আপনি কি ডাবল নিছেন?
জি ভাই।
কয় টাকার মুড়ি নিছেন এখানে?
50।
ও 50। যে আরেকটা দেখলাম, এই যে পার্সেল কার জন্য নিছেন?
ছোট ভাই গো দিয়া দিম ভাই, কি করুম ভাই, নিজে খাইতে পারি না, পোলার লাগে লয়ে যেতেছি।
ও, 50 টাকা খাচ্ছেন আর 50 টাকা পার্সেল।
পার্সেল।
ও, তো মনে হয় একটা তো আপনি একাই খাইতে পারতেছেন, সমস্যা আছে?
কষ্ট হইতাছে।
কষ্ট হইতেছে? খাইতে তো মজা নাকি?
সেই টেস্ট।
তাহলে আপনারা মোশারফ ভাইয়ের দোকানে এসে পড়বেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।